আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। কুরআনুল কারীমে বিশেষ করে 7 জন নবীর, খেয়াল করেন, 7 জন নবীর 7টা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কুরআনুল কারীমে কোট করেছেন। কল্পনা করতে পারেন, 7 জন নবীর 7টা দোয়া আল্লাহ কুরআনুল কারীমে নিজে কোট করেছেন, তার মানে আল্লাহ ওগুলো পছন্দ করেছেন। আর 7 জন নবী যে দোয়া নিজেরা করেছেন সেই দোয়া আপনি আমি যদি করি, এটা লাভ কি, এটা বলার অপেক্ষা রাখে না বা এটা লেখার অপেক্ষা রাখে না। এখন কোন দোয়াগুলা, কোন নবী কোন দোয়া করেছেন, 7 জন নবীর নাম, সেই দোয়াগুলো একটু আমরা জেনে নিই। হয়তো আপনারা অনেকেই জানেন দোয়াগুলো, কিন্তু এটা যে ওই নবীর দোয়া উনি করেছিলেন সেটা হয়তো আমরা অনেকেই জানি না। একটু খেয়াল করেন। 1 নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বহু নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এসেছেন পৃথিবীর বুকে। 25 জন নবীর কথা কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে যে বিশেষ দোয়াটি করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রহম করেছিলেন, সেই দোয়াটি আপনারা সকলেরই মুখস্থ, কিন্তু জানেন না। হাত তুলে যখনই দোয়া করবেন, প্রথম এই দোয়াটা আপনারা করবেন ইনশাআল্লাহ তাআলা। কি দোয়া? বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। 1 নম্বর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে এই দোয়াটা কোন নবীর? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা করবেন। অর্থ কি? হে আমার রব, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার আসেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করেছিলেন এটা জেনে নিই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি হুকমান ওয়ালহিকনি বিস-সালিহিন ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। সুবহানাল্লাহ। হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে শামিল করুন, পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন, আর আমাকে সুখময় জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করুন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম নবী এই দোয়া করেছেন। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা ইসমাইলকে দান করেছেন, আরও নবী দান করেছেন। এই দোয়া করবেন ইনশাআল্লাহ। মুসা নবীর দোয়া কি ছিল জানেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করতেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার রব, আমি নিজের প্রতি অবিচার করেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছিলেন, মাছের পেটের মধ্যে পড়ে মাছ গিলে ফেলেছিল, ঠিক সেই সময় তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া 87 নম্বর আয়াত। আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র ও মহান, নিশ্চয় আমি সীমালঙ্ঘনকারী।
তাহলে ইউনুস নবীর দোয়া পাইলাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, দেখেন প্রত্যেক নবী বিপদ আপদের মুহূর্তে এই স্পেশাল দোয়াগুলো করেছিলেন। তাহলে আপনি যখন বিপদে পড়ে যাবেন, নবীদেরকে যদি আল্লাহ তাআলা উদ্ধার করেন, আপনি আল্লাহর গোলাম, আপনি আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, আল্লাহ আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন, ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ কি? আমি দুঃখ কষ্টে পড়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 83। কি বলছেন? যে আল্লাহ আমি দুঃখে কষ্ট পড়ে গেছি, আপনি তো উদ্ধার করতে পারেন, আর তো কেউ আমাকে উদ্ধার করতে পারবে না, ওগো আল্লাহ আপনি আমাকে উদ্ধার করুন। তাহলে যারা বিভিন্ন ধরনের প্যারার মধ্যে আছেন, বিপদ আপদে আছেন, এই দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কি ছিল? রব্বানা আফরিক আলাইনা সবরা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হে আমাদের রব, আমাদের ধৈর্য দান করুন, আমাদের পা অবিচল রাখুন এবং অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি করেছিলেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। প্রিয় ভাই এবং বোনেরা, দেখেন এই সাতজন নবীর স্পেশাল 7টি দোয়া আপনারা জানলেন। এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি করবেন কি করবেন না। যদি করেন জীবনে ভালো কিছু হবে, যদি না করেন ভালো কিছু আশা করা যায় না। আল্লাহর কাছে বলবেন না, আল্লাহর কাছে চাইবেন না, আল্লাহর সাথে কথোপকথন করবেন না, আল্লাহকে আপনার প্রয়োজনগুলো তুলে ধরবেন না, আল্লাহ এমনি এমনি বৃষ্টির সাথে আপনার বাড়িতে সব কিছু দিয়ে যাবেন না। এই জন্য আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব ইনশাআল্লাহ। ডাকার মতো ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।